স্যার, সারা দেশে অনেক ব্যক্তিরা হৃদরোগে ভুগছে এবং বিশ্বব্যাপী প্রতিনিয়ত হৃদরোগে আক্রান্তের ঝুঁকি বেড়েই চলছে। তো আপনি তো নিয়মিত চেম্বারে রোগী দেখছেন, শুরুতে জানতে চাই যে কি কি ধরনের জটিলতা নিয়ে রোগীরা প্রতিনিয়ত আপনাদের শরণাপন্ন হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। প্রথমত হলো যে হৃদরোগটা আমরা সাধারণত হার্টের যে কোনো ডিজিজকেই, হার্টের রোগকেই আমরা হৃদরোগ বলে থাকি আর কি। এবং আমরা সাধারণত অধিকাংশ মানুষ হার্টের রক্তনালীর যে প্রবলেম সেটাকে বেশি হৃদরোগ হিসেবে চিহ্নিত করে থাকি। তবে হার্টের এই রক্তনালীতে যে ব্লক, করোনারি আর্টারি ডিজিজ যেটা বলে, ইসকেমিক হার্ট ডিজিজ যেটার জন্য হয়ে থাকে, আপনারা অ্যানজাইনা হিসেবে দর্শকরা অনেকে হয়তো জানেন বুক ব্যথার বিষয়টা। এছাড়াও হার্টের হার্ট রিদম যেটা আছে আর কি, হার্ট বিটের অ্যাবনর্মালিটি, অ্যারিথমিয়া, এটার একটা প্রবলেম হতে পারে। এছাড়া জন্মগত কিছু প্রবলেম হতে পারে হার্টের। হার্টের ভিতরে আমরা যেটা অনিন্দ বা নিলয় হিসেবে চিনি, আর অ্যাট্রিয়াম বা ভেন্ট্রিকল, এগুলোর মাঝখানে যে দেয়াল থাকে সে দেয়ালে ছিদ্র থাকতে পারে, এটাকে আমরা এএসডি এবং ভিএসডি এগুলো বলে থাকি। এছাড়াও নানা জটিলতা থাকতে পারে যে হার্টের ভিতর থেকে আপনারা জানেন যে সারা শরীরে যে রক্তনালীগুলো রক্ত সরবরাহ করে সেই রক্তনালীগুলোর উৎপত্তি স্থলগুলো ডিফারেন্ট হতে পারে, অস্বাভাবিক জায়গা থেকে হতে পারে, যেটা ট্রান্সপোজিশন অফ গ্রেট আর্টারিজ আমরা বলি, টিজিএ, এগুলো প্রবলেম থাকতে পারে। এছাড়া কার্ডিওমায়োপ্যাথি নামে একটি ডিজিজ আছে, হার্টের মাংসপেশির প্রবলেম। এরকম নানাবিধ জটিলতা আমাদের হার্টের জন্মগতভাবে হতে পারে বা পরবর্তীতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তনালী এবং অন্যান্য প্রবলেম হতে পারে।